আমি দীপ্তকণ্ঠে বলছি, আমরা যখন ইন্টারভিউ বিভিন্ন বোর্ডে বসি তখন দেখি কয়জন আছেন আমাদের, কয়জন আছেন আমাদের। আজকে তো আমি গর্ব করে বলতে পারি, এই পাথারকান্দির জোড়বাড়ি গ্রামের এক মহিলা আমার কলেজে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হয়েছেন। আমাদের এই পাথারকান্দির কলকলি বস্তির আরেকজন আমার কলেজে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হয়েছেন। এই এক বৎসরের মধ্যে আমি যতদিন থেকে আছি দায়িত্বে, আমি গর্ব করে বলতে পারি আমার মাতৃভূমির করিমগঞ্জ টাউনের আর একটি ছেলে সেখানে কর্মরত হয়েছে। মেধা ছিল বলে ওরা পেয়েছে, মেধা ছিল বলে ওরা পেয়েছে। তো সেই হিসাবে মেধার যে অগ্রগতি হওয়ার কথা ছিল সেটা কিন্তু আমাদের সমাজে হয়নি। আমাদের সমাজকে উন্নত করতে হলে মেধার উন্নতি করতে হবে। এবং আজকালকে হলো প্রতিযোগিতার যুগ, কম্পিটিশনের যুগ। কম্পিটিশনে যার মার্কস থাকবে হাইয়েস্ট, যে ইন্টারভিউতে ভালো পারফরমেন্স করবে, সে বিভিন্ন ক্ষেত্রে এগিয়ে যাবে। সুতরাং আজকে যে এইট্টি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট সেগুলি কিছুই নয়, সেগুলি কিছুই নয়। আরও উন্নতি করতে হবে। হান্ড্রেড পার্সেন্ট মার্কস পাচ্ছে ছাত্রছাত্রীরা, হান্ড্রেড পার্সেন্ট মার্কস এখন পাচ্ছে। তো আমাদেরকে কি করতে হবে? আমাদেরকেও হান্ড্রেড পার্সেন্ট নাইনটি নাইন পার্সেন্টের চিন্তা করতে হবে। এবং সেই চিন্তা করতে হলে আমাদেরকে কি করতে হবে? আজকে যারা অভিভাবক আমরা আছি, বসে আছি, আমরা সবাই এই কথা উপলব্ধি করি যে নিজের জমি বিক্রি করে হলেও নিজের সন্তানকে পড়াশোনা করাতে হবে। তো পড়াশোনা করাতে হলে কি করতে হবে? বাড়িতে ছাত্রছাত্রীদের প্রতি আমাদের খেয়াল রাখতে হবে। শুধু স্কুলে হবে না, বাড়িতেও খেয়াল।